আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আসলে আমাকে ফোন দিয়েছেন অনেকেই যে বর্তমানে যে মৌসুম চলছে, মানে মে মাস পার হয়ে যে জুন মাস পড়বে, তো এখন সর্বোচ্চ হাইলাইটস করা যায় কোন ফসলটি, কোন ক্রপসটি বর্তমানে হাইলাইটস করা যায়। আসলে ফোনে তো সব ধরনের কথা বলা যায় না, যার কারণে আজকের কন্টেন্টটা তৈরি করা আর কি। মূলত আমার কাছে যেটা মনে হয়েছে, যেহেতু এখন বর্ষাটা রানিং রানিংয়ে আছে বা নিম্নচাপ রানিংয়ে আছে, সেক্ষেত্রে আপনাদের উত্তম যদি মনে হয় যে আমার জমি একটু উঁচা জমি, তাহলে শশাটা সিলেকশন করে দিতে পারেন। আর যদি মনে হয় না আমার পানি নিষ্কাশনের ব্যবস্থা খুবই ভালো বা আমার এই বর্ষাতে কোনো সাইড এফেক্ট আসবে না, সেক্ষেত্রে আপনারা করলাটা সিলেক্ট করতে পারেন। আমার কাছে কি মনে হয় যে যেহেতু করলার বাজার সর্বোচ্চ বেশি থাকে, এর আগে একটা ভিডিওতে অবশ্য এই ধরনের একটা ভিডিও দিয়েছি যে এখনকার জন্য কোন ফসলটি ভালো হয়। সো মানে ভয়েসটা কেমন হয়েছে আমি জানি না, যার ফলে আবারও আপডেটটা জানিয়ে দিচ্ছি। আমার কাছে যেটা মনে হয়েছে এই সময়ের জন্য সর্বোচ্চ পারফেক্টলি হবে করলা, কারণ করলা ক্ষেত্রে এমন কিছু ফিচার্স আমরা দেখেছি যে এমন তার এমন কিছু ব্যাকগ্রাউন্ড আমরা দেখেছি, তো ব্যাকগ্রাউন্ডটা মূলত খুবই ভালো হয় এই টাইমটায়। কারণ দেখেন ওয়েদার যেমনই হোক বাজার হাইওয়েতে থাকে। বাজার শুরু হয় পঞ্চাশ টাকা থেকে শুরু করে প্রায় একশো টাকার কাছাকাছি বাজার চলে যায় করলার। যেহেতু এখন রোপণ করার সাথে সাথে তো আর ফল হারভেস্ট করা যায় না, রোপণ করে পরিচর্যা করতে হয়, যত্ন করতে হয়, তারপরে মূলত ফল হারভেস্টে যেতে হয়। সো সেখানে প্রায় আমাদের ফল আসতে প্রায় দুই মাস মতো লেগে যায়, মানে ফল হারভেস্ট করতে আর কি। ফল আসতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনই প্রায় ফল চলে আসে, মানে দেখা দেয় আর কি। সো আমার কাছে যেটা মনে হয়েছে, যেহেতু এখনো প্রায় দুই মাস, দুই মাসের দুই মাস পরে যেহেতু আপনার ক্রপসটা উঠবে, হারভেস্টে যাইতে পারবেন, সেক্ষেত্রে শসাটা আর করলাটা সিলেক্ট করা যায়। মানে আমি আমার থেকে ক্লিয়ার থাকতে চাই যে আমি বলবো না যে আপনাকে করলাটা আপনি করেন, মানে আপনার বাজারে যেটা সর্বোচ্চ দাম থাকে, মানে এর আগের বছরে যেটার বাজার সর্বোচ্চ ভালো ছিল, দেখা যাচ্ছে আপনার ওখানে শশার বাজারটা সর্বোচ্চ ছিল এবং করলার বাজারটা একটু কম ছিল, সেক্ষেত্রে আপনি শশাটা সিলেক্ট করতে পারেন। আর যাদের দেখা যাচ্ছে যে শশার বাজারটা একদমই নিম্নমানের বা কম ছিল, করলার বাজারটা অধিক ছিল, সেক্ষেত্রে আপনারা করলাটা সিলেক্ট করতে পারেন। এখন আসেন যে আমি করলা আর শশার কথা কেন বলছি, অন্য ক্রপসের কথা কেন বলছি না। কারণ অন্য ক্রপসের কথা আমি বলতাম, যদি বলতাম আপনার তরমুজ করেন, রকমেলন করেন, যেটাকে সাম্মাম ফল বলা হয় আর কি, সেটা করেন, অথবা ক্যাপসিকাম করেন, মরিচ করেন। দেখেন, আমি রিস্ক ওয়েতে ফসল সিলেক্ট করতে নিষেধ করি, যেহেতু এখন বর্ষার একটা সিজন চলছে, সেক্ষেত্রে মানে অতিরিক্ত রিস্ক ফসল না দেওয়াটাই বেটার। তবে যাদের মনে হচ্ছে যে আমার জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা হাই রেজলিউশনের হতে পারে, সেক্ষেত্রে আপনারা মরিচটা সিলেক্ট করতে পারেন, তরমুজটাও সিলেক্ট করতে পারেন, সাম্মাম সিলেক্ট করতে পারেন, যেটা রকমেলন আর কি। আবার ক্যাপসিকামটাও সিলেক্ট করতে পারেন, কারণ এখন যে সিজন চলছে মরিচ, ক্যাপসিকাম এগুলা পারফেক্টলি সিজন এখন দিতে পারেন। এখন দেখা যাচ্ছে যে মরিচের বাজার একদমই কম, হয়তো তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি এখন মরিচ। তো এখন যদি মরিচ রোপণ করা হয়, দেখা যাচ্ছে যে অতিরিক্ত বর্ষার ভিতরে মনে হয় হারভেস্টটা আসতে পারে। অতিরিক্ত বর্ষার ভিতরে হারভেস্টটা শুরু হয়ে গেলে তখন প্রায় দেখা যায় যে মরিচের রেটটা চারশো টাকা, তিনশো আশি টাকা, দুইশো টাকা ঊর্ধ্বে বাজার হাই হয়ে গিয়েছে।